এই ঠান্ডাটা যাবে না।
এই পদ্ম, পদ্ম জুস খাচ্ছে, পদ্ম জুস।
মামুনি যে জুস খুব ভক্তি করে খাচ্ছে।
না, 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 না।
খাও মা, খাও, খাও। উলি বাবা রে, জিব্বা বের করে খেতে আয়। জিব্বা বের করে দেখি খাওয়া যায়। একটু আগে তুতুন খেয়েছে ও দাদা। মামা কই? মামা ডাক দাও। ওই যে দিদি শুয়ে রয়েছে আর মামা জুস খেয়ে কাইতেইছে। কিরাম লাগলো দাদা জুসটা কলিন না তো?
ফাইন, সুন্দর, nice to very good.
তুই কি যে খাবার দাদা, আমি তো রিভিউ নিতে পারিনি যে কিরাম। ফো ফো কেটে নিতে সব।
ঠান্ডা লাগবে কিনা আমি দেখি দেখি।
এই পদ্ম, এ আমার মা পদ্ম কি খায়?
না।